আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে admission পরীক্ষা দেবে, তোমাদের যারা হচ্ছে মানবিকের প্রিপারেশন নেবে, তোমাদের জন্য আসলে কোন বইগুলো বেস্ট হবে, কোন বইগুলো পড়ে তোমরা প্রিপারেশন নিলে তোমাদের প্রিপারেশন সবচেয়ে বেশি ভালো হবে, সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। প্রথমত হচ্ছে তোমাদের মানবিকের জন্য টোটাল হচ্ছে তিনটা বিষয়ে প্রিপারেশন নিতে হয়। এর মধ্যে একটা হচ্ছে বাংলা, সেকেন্ড হচ্ছে english এবং থার্ড হচ্ছে GK। তিনটা বিষয় গুরুত্বপূর্ণ, এক এক বিশ্ববিদ্যালয়ে মানবন্টন এক এক রকম থাকে। তোমরা যদি বাংলার প্রিপারেশন নিতে চাও তো বাংলার জন্য বাজারে দেখবে অনেকগুলো বই আছে, যেমন একটা হচ্ছে অভিযাত্রী, এরপর বাংলা বিচিত্রা, পারাবার, কিংবদন্তি, এই বইগুলোই মোটামুটি একটু জনপ্রিয়। এর মধ্যে হচ্ছে আমার মনে হয় বাংলার প্রিপারেশন নেওয়ার জন্য সবচেয়ে বেস্ট বই হচ্ছে অভিযাত্রী। আমি ব্যক্তিগতভাবে সবগুলো বই দেখেছি, দেখার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয়েছে অভিযাত্রী আসলে মানে বইগুলো যেভাবে সাজানো, বিগত সনের প্রশ্ন যেভাবে দেওয়া এবং আলোচনার ধরনটা আসলে মানে বেশ ভালো। সেক্ষেত্রে আমার মনে হয় বাংলার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য অভিযাত্রী এবং হচ্ছে এটিএম বইটা ভালো। তবে বাকি বইগুলো খারাপ আমি এটা কখনোই বলবো না বা বলছি না, বাকি বইগুলোই ভালো, তবে তুলনামূলক হচ্ছে অভিযাত্রী বইটা একটু বেশি ভালো। english প্রিপারেশন নেওয়ার জন্য আসলে অনেকগুলো বই তুমি বাজারে দেখবে, যেমন হচ্ছে মাস্টার, এরপর হচ্ছে English for competitive exam text রয়েছে, english বিচিত্রা রয়েছে, টেক্সট হ্যাক্স, গ্রামার হ্যাক, এই বইগুলো মোটামুটি হচ্ছে একটু বেশি দেখা যায়। আচ্ছা, এর সাথে আরেকটা হচ্ছে নিড আছে রফিক স্যারের। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে মাস্টার বইটা সবচেয়ে বেশি ভালো। মাস্টার বইটা পড়লে টোটাল প্রিপারেশনটা তোমার হয়ে যাবে, এর বাইরে আর তোমাকে চিন্তা করতে হবে না। তবে কারোর প্রিপারেশন যদি ঢাবি কেন্দ্রিক হয়, টোটালি ঢাবি কেন্দ্রিক, সেক্ষেত্রে আমার মনে হয় যে english ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা ভালো। এবং ঢাবিতে কিন্তু তোমার হচ্ছে ওই যে english ফর টুডে বই থেকে প্রশ্ন আসে, সেক্ষেত্রে টেক্সট হ্যাক্স যে বইটা আছে হাসান জামানের, এই বইটা সাথে দেখতে পারো। এবং কারো যদি বেসিক একেবারেই ডাউন থাকে, একেবারে বেসিক থেকে পড়াশোনা করতে চায়, তো সেক্ষেত্রে খুবই সাজানো গোছানো একটা বই হচ্ছে নিট, রফিক স্যারের বই। তোমরা যদি এইভাবে প্রিপারেশনটা নিতে চাও, তোমাদের হচ্ছে অবস্থার উপর ডিপেন্ড করে তোমরা বই সিলেক্ট করতে পারো। তবে আমার ব্যক্তিগত সাজেশন হচ্ছে তোমরা নিটটা হচ্ছে বেসিক ক্লিয়ার করার জন্য পড়তে পারো এবং সেই সাথে এমসিকিউ প্র্যাকটিস করার জন্য মাস্টার বইটা দেখতে পারো। সো আমার মনে হয় এই দুইটা বই পড়লে তোমার প্রিপারেশন একেবারে তুঙ্গে উঠে যাবে। এবং টেক্সট বুক থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলোর জন্য টেক্সট হ্যাক্স বইটা দেখতে পারো। এবার আসি হচ্ছে জিকেতে। জিকেও কিন্তু মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ, এক এক বিশ্ববিদ্যালয়ে এক এক রকম মানবন্টন থাকে। জিকেতে কোথাও পঞ্চাশ মার্কও থাকে। জিকের জন্য তোমরা বাজারে অনেকগুলো বই দেখবে, যেমন হচ্ছে জুবায়ের জিকে, খন্দকার জিকে, মিহির জিকে, এছাড়াও আরো অন্যান্য বই থাকতে পারে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় কেউ যদি হচ্ছে শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক প্রিপারেশন নেয়, তো সেজন্য আমার মনে হয় জুবায়ের জিকে বইটা বেশ ভালো। এছাড়া অনেকগুলো বই রয়েছে, যেমন হচ্ছে খন্দকার জিকে, এই বইটা আসলে ওভারঅল সবকিছুর জন্য আমার মনে হয় যে ভালো। এছাড়া মিহির জিকে বইটাও মন্দ না, এটাও ভালো। তবে তিনটা বইয়ের আসলে ধরন তিন রকম। যেমন মিহির জিকে বইটা মোটামুটি হচ্ছে একটু এমসিকিউ টাইপের বই, তো আমার কাছে মনে হয় ওভারঅল সব ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়ার জন্য খন্দকার জিকে বইটা ভালো, আর শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক প্রিপারেশন নেওয়ার জন্য জুবায়ের জিকে বইটা ভালো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।